বিশাল এক কর্মযোগ্য রাস্তার কাজ, রাস্তার কাজ না, এটা ওয়াশারের কাজ। পুরা রাস্তার মাঝখান দিয়ে কাটি, এরপরে ময়লার লাইন লই যেতে আছে, পাইপ বসাই জায়গায় জায়গায় টাঙ্কি বসাইতে আছে। এটা এটা জাপানি একটা প্রতিষ্ঠান, ওদের অধীনে কাজটা চলতে আছে। যত বাসা বাড়ির যত ময়লা আছে, এই ময়লাগুলা ওয়াশারের পানি যেভাবে দেয়, ময়লার পানিগুলা এভাবে টানে নিয়ে যাবে, ময়লাগুলো না নিয়ে যাবে। আর প্রতি মাসে মাসে তাদের একটা বিল আসবে। দেখুন কোন জমানা চলে আসলাম, মানুষে এখন হাগলেও টাকা দিতে হবে, বাথরুমে যায় হিসাব করে হাগা লাগবে। আরে যাক, কাজ চলতে আছে, ওরা অনেক কষ্ট করতে আছে। কষ্ট করতে মানুষের দুর্ভোগ। আর এই যে রাস্তা কাটি ফেলাইছে, এরপরে এগুলা ঠিক করে না সহজে। এ রাস্তা বিশ ফুট কাটতে কাটি ফাইভ বসাইতে তাদের পাঁচ দিন লাগিয়েছে। শুধু রাস্তা বিশ ফুট কাটি ফাইভ বসাই পাঁচ দিনের উপরে লাগে, আর বেশি লাগে অবস্থা। এই যে বাসার লাইন দিব, ইন্দি কাটি মেইন লাইন থেকে ওইদিকে নিয়ে যাবে, এভাবে চলতে আছে। দেখছেন রাস্তা আছে নি কিছু, পুরা রাস্তার মাঝখান দিয়ে লাইনটা কাটে, ওয়াসার লাইন তো এতে তলে দিয়ে ফাইভ।